নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে যে সুদীপাকে বলছে পরমার বাবা, তোমার বোনটাকে বাঁচাও মা, পারবে তো তোমার বোনটাকে বাঁচাতে পারবে তো? তখন আদিত্যর বাবা বলছে, ও কি করবে? হ্যাঁ, ও কি করবে? ওর জন্যই তো যত সব এই অবস্থা, আজকে আমাদের সংসারটা একদম শেষ হয়ে গেল। আর মনে মনে ভাবছে কুন্তলা যেটা বলেছিল যে এই মেয়ে একদিন তোর পরিবারকে ধ্বংস করে দেবে, ধ্বংস নিয়ে আসবে। আর বলছে যে এই ওর কথাটাই সত্যি হলো আজকে, আমাদেরকে এই মেয়েটার জন্য এই সব দিন দেখতে হচ্ছে। আদিত্যকে বলছে, তোর মনে আছে তো তোকে কি বলে গেল অভ্র যাওয়ার সময়, তোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। সুদীপা বলছে মনে মনে, আমার তো কেউ নেই, সত্যি কেউ নেই আমার, আমি একা। কিন্তু আপনি কি করলেন এটা? আপনার তো সবাই আছে, আজকে আমাকে বিয়ে করে এনে আপনি আপনার পরিবার থেকে আলাদা হয়ে গেলেন, আপনাকে আপনার পরিবারের মানুষজন ভুল বুঝছে। সুদীপা এটা মনে মনে বলছে। তখন বলছে, পরমাকে ভালো হতেই হবে, আমি এই পরিবারের কোনো ক্ষতি হতে দেব না, কিছুতেই না। এদিকে আদিত্য থানায় চলে যাচ্ছে, সুদীপাকে বলে যাচ্ছে যে পরমাকে দেখে রাখবেন, ওর বয়ান ছাড়া আমি ওদেরকে ছাড়াতে পারবো না। এই বলে আদিত্য থানায় চলে যায়। এরপরে এদিকে দেখা যাচ্ছে পরমা জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরে কিন্তু সবাই যে ওকে অপমান করেছে সেই কথাগুলোই ভাবছে। অভ্রের অপমান করার কথা ভাবছে, সুদীপার পিসির অপমান করার কথা ভাবছে, অভ্রের মায়ের অপমান করার কথা ভাবছে, এগুলোই ভেবে যাচ্ছে। এইসব কথা মনে পড়ছে আর বলে যাচ্ছে সমানে, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, এরকম। আর ওদিকে বাইরে পরমার মা পরমার জন্য প্রার্থনা করছে। সুদীপা এদিক ওদিক ছোটাছুটি করছে। এদিকে নার্স পরমাকে সামলাতে পারছে না। পরমা বলছে, আমি মরতে চাই, আমি মরতে চাই, আমি বাঁচতে চাই না। তখন সুদীপা দৌড়ে যাচ্ছে পরমা চিৎকার করছে বলে। আর এদিকে পরমার মা আটকানোর চেষ্টা করলেও পারে না, সুদীপা দৌড়ে চলে যায়। ওদিকে পরমার মা পরমার কাছে গেছে, বলছে এটা কি করলি মা, তুই কেন করলি, আমাদের কথা একবারও ভাবলি না? পরমার বাবা বলছে যে আমি কিচ্ছু জানতে চাই না, কিচ্ছু শুনতে চাই না, কিন্তু তুই আমাদেরকে ছেড়ে কখনো এরকম আর করবি না, কখনো কোথাও যাবি না। এদিকে সুদীপাকে দেখে পরমা সুদীপার দিকে তাকিয়ে আছে। তো ডাক্তার বলছে যে সত্যি আজকে তোমার বোন তোমার জন্য যা করলো না, তোমার বোন না থাকলে তোমাকে বাঁচানোই যেত না। তখন পরমার মা বলছে, বোন? কে বোন? ও কোনো বোন টোন নয়। তখন ডক্টর বলছে, ও তো নিজেকে বোন বলেই পরিচয় দিয়েছে, দেখুন এখানে সিগনেচারও করেছে, ওখানে সিস্টার লেখা আছে। তখন সুদীপার দিকে তাকাতে সুদীপা বলছে, আসলে সিস্টার ইন ল লিখতে গিয়ে আমি সিস্টার লিখেই থেমে গেছি, কেন তা জানি না। পরমার বাবা বলছে, সত্যি সুদীপা আজকে তুমি না থাকলে আমাদের মেয়েটাকে আমরা বাঁচাতেই পারতাম না। তো পরমার মা বলছে, ও না থাকলে তো এসব আজ কিছুই হতো না। মানে সুদীপাকে সহ্য করতে পারছে না পরমার মা। তখন পরমা বলছে, মা প্লিজ এখন ছাড়ো না এসব কথা, এইসব নিয়ে তুমি আর কোনো কথা বলবে না। বলছে এসবে সুদীপার কোনো ভূমিকাই ছিল না। ডক্টর বলছে আপনারা সবাই প্লিজ বাইরে যান, আপনারা পেশেন্টকে উত্তেজিত করে দিচ্ছেন, যেটা ওর জন্য এই সময় কিন্তু ঠিক নয়, প্লিজ আপনারা বাইরে যান। ওদিকে থানাতে জেরা করা হচ্ছে গায়ত্রীকে আর তার ছেলেকে। বলছে বলুন আপনারা কেন চলে গিয়েছিলেন ওই সময়?
গায়ত্রী বলছে আমি কোনো কিছু বলতে বাধ্য নই। বলে আপনি বয়োজ্যেষ্ঠা মানুষ, তাই আমরা জোর করতে চাইছি না। বলে আমি তো আমার উত্তর দিয়ে দিলাম, আমি কোনো কিছু বলতে চাই না। অফিসার বলছে তাহলে আপনারা মুখ খুলবেন না? অভ্রও চুপ করে আছে। আদিত্য আসে, তখন স্যার বলে স্যালুট জানাচ্ছে আদিত্যকে। তখন বলছে স্যার ওনারা তো মুখ খুলতেই চাইছেন না। তখন আদিত্য কিছু বলতে যাবে কি যে বড় মা বলে দাও না যা জিজ্ঞাসা করছেন। তখন গায়ত্রী বলছে আমি আপনাকে বললাম তো আমি শাস্তি নিতে প্রস্তুত, যা শাস্তি দেওয়ার আমাকে আর আমার ছেলেকে দিতে পারেন, কিন্তু আমি অন্য কারো কাছ থেকে কোনো কিছু শুনতে পারবো না। যার এখতিয়ারের মধ্যে এসব পড়েই না তাকে এসব নিয়ে মাথা ঘামাতে হবে না। আপনি তো বললেন যে আমরা অপরাধী, তাহলে শাস্তি দিন আমাদেরকে, আমরা মাথা পেতে নেব। এদিকে পরমা বলছে কেন বাঁচালে আমাকে সুদীপা, আমি বাঁচতে চাই না। সুদীপা বলছে জীবনটা কত সুন্দর বলো তো। বলছে আমার কাছে জীবনটাই বিষের মতো। বলছে এইভাবে বলো না, এদিকে অনেক কিছু ঘটে গেছে। তখন যা যা ঘটেছে, এই থানাতে নিয়ে যাওয়া কেন হলো, কি হলো, সব কিছু কিন্তু পরমাকে বলে। পরমা বলছে বিশ্বাস করো সুদীপা, আমি কিন্তু এমনটা চাইনি। সুদীপা বলছে যে গায়ত্রীর কথা বলছে যে ওনার বয়স হয়েছে, এই বয়সে ওনার থানায় যাওয়াটা একদম ঠিক হয়নি। আর দাদার তো কোনো দোষই নেই পরমা, তাই তোমাকে যেতে হবে আমার সাথে, গিয়ে তোমাকে সব সত্যিটা ওদেরকে বলতে হবে। পরমা বলছে আমি এমনটা চাইনি সুদীপা, কিন্তু আমি এখান থেকে কি করে যাব, এখানকার লোকজন আমাকে যেতে দেবে? বলে কেন যেতে পারবে না, বন্ডে সাইন করে নিয়ে গেলেই যেতে পারবে। তাছাড়া তুমি এখন অতটা দুর্বল নও, ভেতর থেকে সমস্ত ওষুধ মানে ওয়াশ করে বের করে দেওয়া হয়েছে, আর তোমাকে ওষুধপত্র দেওয়া হয়েছে, তোমার জাস্ট একটু দুর্বল লাগবে, আর তোমার বয়স অনুপাতে তুমি স্ট্রেংথ পাবে, অসুবিধে হবে না, তুমি যেতে পারবে। এরপরে সুদীপা রিকোয়েস্ট করাতে পরমা যেতে রাজি হয়ে যায়। পরমাও ইচ্ছে চাইছিল যেতে, কারণ পরমা চায় না যে কারোর বিনা কারণে শাস্তি হোক। তো এবার সুদীপা পরমাকে হুইল চেয়ারে করে বাইরে বের করে নিয়ে এসছে, নিয়ে যাবে। তখন তার মা বাধা দিচ্ছে, পরমার মা, এ কি, এ কি অবস্থা, আমার মেয়ের এই অবস্থা, মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ তুমি? বলে থানাতে, ওর যাওয়াটা খুব জরুরি। বলে ও এক্ষুনি এই অবস্থা থেকে বাইরে এলো আর তুমি ওকে নিয়ে যাচ্ছ, শোনো তোমার যদি মহান সাজা শখ হয় তুমি সাজো, আমার মেয়েকে নিয়ে আমি কোথাও যেতে দেবো না। তখন পরমা বলছে আমাকে যেতে দাও মা, আমার যাওয়াটা খুব জরুরি, ওদের কোনো দোষ নেই, অথচ ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে, আমাকে যেতেই হবে, আমার জন্য কোনো মানে নিরাপরাধ মানুষ শাস্তি পাবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। পরমা বলছে সে যা হবে হোক, আমি দেখতে পারবো না, তুই কোথাও যাবি না। এই বলে পরমাকে যখন জোর করে আবার ভেতরে রুমে নিয়ে যাচ্ছে, পরমা বলছে মা আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে। এদিকে পরমা জেদের সামনে যখন পারলো না মা, তখন বলছে যে ঠিক আছে যাবি তো যা, কিন্তু আমরা তোকে নিয়ে যাব, আর একটা শর্ত আছে, এই মেয়ে সঙ্গে যাবে না, মানে সুদীপার কথা বলছে। তখন সুদীপা বলছে বেশ ঠিক আছে, আমি না হয় যাব না, ওর যাওয়াটাই জরুরি, ও গেলেই চলবে, যাক। এই বলে মানে পরমাকে হুইল চেয়ারে করে নিয়ে তার বাবা মা বেরিয়ে পড়ে। ওখানে কিন্তু ওর স্যারটা এখনো দাঁড়িয়ে আছে। স্যারটা মনে মনে বলছে আর মনে হয় না সুদীপাকে বাড়িতে কেউ ঢুকতে দেবে বলে, মানে তার রাস্তাটা ক্লিয়ার হচ্ছে তো সেই ব্যাপারটাই আর কি, যে কোনো প্রকারেই নাকি সুদীপাকে সে নিজের করেই ছাড়বে এরকম একটা ব্যাপার। তাই আনন্দ পাচ্ছে যে বাড়িতে তো আর সুদীপার ঠাঁই হবে না, তাই এবার উনি ঠাঁই দেবেন বা উনি নিয়ে যাবেন।
এদিকে সুদীপা বলছে স্যারটাকে দেখে, স্যার একটা হেল্প করবেন, আপনাকে যেখানে নিয়ে যেতে বলবো আমাকে একটু নিয়ে যাবেন? বলে হ্যাঁ ঠিক আছে চলো, যেখানে যেতে চাইবে সেখানে নিয়ে যাব। এই বলে সুদীপা স্যারের সাথে যায়। আর এদিকে আদিত্য বলছে আপনাদের যা প্রসিডিওর আছে আপনারা করুন। এদিকে সুদীপাকে তো থানার বাইরে পৌঁছে দেয়, বলে এটা তো থানা, তোমাকে যে আসতে বারণ করেছিল ওরা। সুদীপা বলছে আমি ভেতরে যাব না তো, দূর থেকে দেখব। তখন বলছে যে স্যার আপনি অনেক সময় নষ্ট হলো আপনার আমার জন্য, আপনি এবার বাড়ি চলে যান। বলে তোমাকে ছেড়ে বাড়ি চলে যাব? সুদীপা অবাক হয়, বলে স্যার প্লিজ আপনি চলে যান। এই বলে সুদীপা ভেতরে যায়। আর ওদিকে ভেতরে মানে গায়ত্রীদেরকে থানাতে ভরতে যাবে কি লকআপে, তখনই পরমা চলে আসে, বলছে দাঁড়ান। তখন পুলিশ থেমে যায়, বলছে আমি আমার বয়ান দিতে এসেছি। তখন ওকে দেখে মানে খুব খুশি হয়ে যায়, আদিত্যও খুশি হয় যে যাক পরমা ভালো হয়ে গেছে, আমার যাওয়াটা ঠিক হবে না, এবার যা বলার পরমাই বলবে। আর এখানে অভ্র খুব খুশি হয়ে যায়, গায়ত্রীও খুব খুশি হয়ে যায় ওকে দেখে। পরমা বলছে যে ওনারা কিচ্ছু করেননি, ওনারা ইনফ্যাক্ট ওনারা ওরকম মানুষই নন। আমার বাড়িতে একজন বয়স্ক মহিলা থাকেন, তার ওষুধই ভুল করে আমি খেয়ে ফেলেছিলাম, আমার ঘরে ওষুধ রাখা ছিল। আমার স্বামী একজন আর্মি অফিসার, আমার শাশুড়িমা একজন বনেদি বাড়ির বউ, ওনারা এরকম কাজ করতেই পারেন না। ডিপ্রেশনে আমি ছিলাম, আমি যা করার আমি করেছি। তাও কিন্তু সেই অফিসার বলছে যে দেখুন ভয় পেয়ে কোনো কথা বলবেন না, আপনি সত্যিটা বলুন প্লিজ। সবই যখন ভালো, সবাই যখন ভালো, তাহলে এরকম একটা পরিস্থিতি হলো কেন? ওদিকে পরমার মা কিন্তু খুব রেগে যাচ্ছে, ওর এই পরিস্থিতিতে এই থানা পুলিশ করা এগুলো একদম ঠিক না, তাও ও শুনবে না কোনো কথা। তো পরমা বলছে তখন যে আমার কারণে, মানে আমার ভুলের জন্য, আমার অপরাধ বোধ থেকে আমি এই কাজটা করেছি। ইনফ্যাক্ট আমি আমার স্বামীকে আমার ঘরে ঢুকতে পর্যন্ত দিইনি। আর শুনতে চাইবেন না যে অপরাধ বোধটা কিসের, আসলে বিয়ের আগে থেকে আমি একজন ছেলেকে ভালোবাসতাম, সে আমাকে চিট করেছে, আর সেই জন্যই আমি আমার শ্বশুরবাড়ি তথা আমার স্বামীকে মানিয়ে নিতে পারিনি। আর সেই ডিপ্রেশন থেকে কোথাও না কোথাও নিজেকে ছোট মনে হচ্ছিল, সেই থেকে আমি এই কাজ করেছি। তখন অভ্র বলছে পরমা থাক, এসব কথা বলতে হবে না, চুপ করো। মা বলছে আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে যে ওষুধটা আমি খেয়েছি আপনি কিন্তু সেটা পরীক্ষা করে দেখতে পারেন, সেটা বিষ বা অন্য কিছু নয়, সেটা একটা নর্মাল ওষুধ যেটা আমি ভুলবশত খেয়ে ফেলেছিলাম। আদিত্য মনে মনে বলছে তোমাকে এত সুন্দর করে বুঝিয়ে কে রাজি করলো এখানে এসে বলতে? ওদিকে কিন্তু সুদীপা সাইড থেকে সবটাই দেখছে। ভেতরে যেতে চাইলেও বলছে না ভেতরে যাব না, পরমা বরঞ্চ পরমার কাজ সারুক। পরমা বলছে কেউ আমাকে বলেছে জীবন অনেক বড়, বেঁচে থাকাটা অনেক বড়। সে অফিসার বলছে যে আপনাকে এই কথা বলেছে সে অনেক বড় কথাই বলেছে, যে সবকিছু ভুলে এবার ভালো করে সংসার করুন। অভ্র কিন্তু মনে মনে বলছে কিন্তু ফোনটা কে করলো? গায়ত্রী বলছে এসব কথা এখন এখানে দাঁড়িয়ে বলার কোনো মানে হয় না, চলো এখন বাড়ি ফিরতে হবে। সে মেয়েটা অসুস্থ, ওকে আমরা বাড়ি নিয়ে যাই, তারপর বাকি কথা ওখানে গিয়ে হবে। আজকে ও বাড়িতে বড় বউ হওয়ার মতো কাজ করেছে, ও যা করেছে না আমি কোনোদিনই ভুলবো না। ও আজকে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করেছে, আমি ওকে যত্ন করে রাখবো বাড়িতে, ওর কখনো কোনো কষ্ট হতে দেবো না।
পরমার মা বলছে আমরা কিছুদিনের জন্য আমাদের বাড়িতে ওকে নিয়ে যেতে চাই। তখন বলছে না দিদি, এমনটা করবেন না, জানি আপনি আপনার চিন্তা থেকে বলছেন, কিন্তু বিশ্বাস করুন ওকে আমি একদম যত্ন করে রাখবো, ওর কোনো কষ্ট হতে দেবো না, আজকের পর থেকে আর ও কোনো কষ্ট পাবে না, কথা দিচ্ছি। পরমা বলছে চলো পরমা, মানে চৌধুরী বাড়ির লক্ষ্মী হয়ে তুমি এবার নিজের বাড়িতে নিজে ফিরে চলো। এদিকে সুদীপা বলছে যাই, ওদের বেরোনোর আগে আমি এখান থেকে চলে যাই। এই বলে বেরিয়েছে, দেখছি ওর স্যার এখনো যায়নি। বলে এ কি স্যার আপনি এখনো যাননি? বলে না, আমি তোমার জন্য ওয়েট করছিলাম। বলছে আমার মনে হলো তুমি ঠিক নেই, আচ্ছা কফি খেতে যাবে, সামনে একটা কফি শপ আছে। তখন আদিত্য ওদিক থেকে বেরিয়ে এসছে বাইক নিয়ে বাড়ি ফিরছে, তখন দেখছে সুদীপা স্যারের সাথে। তো বলছে এই লোকটা আবার এখানে কি করছে? অবাক হয়ে তাকিয়ে আছে আদিত্য তাদের দিকে। সুদীপা বলছে না স্যার, আপনি এক কাজ করুন, আমাকে একটু বাড়ি ছেড়ে দিতে পারবেন? তার স্যার রাজি। আর ওদিকে আদিত্য দেখে অবাক হচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।